আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সাধারণ নিয়মে প্লাজো কাটিং এবং সেলাই। দেখুন এখানে যে পকেট দিয়েছি আর কোমরে দিব রাবার। এই যে দেখুন আমি কিভাবে পকেটটি সেট করেছি সেটিও আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এই যে, আর এই যে দেখুন নিচে অল্প ঘের দিয়ে ব্লাউজটি কাটিং এবং সেলাই করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে এই যে কাপড়টি সম্পূর্ণ মেলে নিব। তো বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি, নিয়ে সম্পূর্ণ আমি কাপড়টি এখন আমি এই যে বিছিয়ে দেখুন দুটি পার্ট করে দেন আমি 4 পার্ট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণটাই এই যে 4টি ভাঁজ করে নিয়েছি। তো নিয়ে এভাবে করে সুন্দর করে কাপড়টি প্রথমে সেট করে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি উপর থেকে যে এখানে দেখুন আমি 1.5 ইঞ্চি নিয়েছি রাবারের জন্য। তো আপনারা চাইলে এখানে 2 ইঞ্চিও নিতে পারেন। তো আমি প্রথমে যে 1.5 ইঞ্চি নিয়ে এভাবে করে একটা সোজা করে দাগ দিয়ে নিয়েছি। তো এই দাগের নিচ থেকে এখন আমি লম্বার মাপ নিব। তো দেখুন আমি এই যে লম্বার মাপটি নিব এই যে 34 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা এখানে যতটুকু চওড়া রাখতে চান তো ততটুকু হিসেবে নেবেন। তো আমি 1.5 ইঞ্চি নিয়েছি, আমি এখানে 1 ইঞ্চি চওড়া রাখতে চাই। তো তারপরে সেমভাবে ওই পাশেও একই নিয়মে দাগ দিয়ে আমি দাগটি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে স্কেলের সাহায্যে দাগগুলো এভাবে করে মিলিয়ে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এরপর দেখুন এই সাইড থেকে এই যে 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আরও এই যে 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন আমার পায়ের মোহরি হচ্ছে 15 ইঞ্চি, 15-র 2 ভাগের 1 ভাগ হচ্ছে 7.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো নিয়ে দাগ দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন লম্বা এই যে হাইয়ের মাপ নিয়েছি আমি 13.5 ইঞ্চি। তো এই যে রাবারের যে দাগ দিয়েছি সেই দাগের নিচ থেকে আমি 13.5 ইঞ্চি নিয়েছি। তো এরপর বডি যা থাকবে তাই রে 4 দিয়ে ভাগ দিতে হবে। তো দেখুন বডি হচ্ছে 34, 34-এ 4 ভাগ করলে হয় 8.5 ইঞ্চি। তো 8.5 ইঞ্চিতে দাগ দিব, আরও 2 ইঞ্চি নিব এক্সট্রা বেশি, অবশ্যই এখানে 2 ইঞ্চি বেশি নিতে হবে। তারপরে আপনি এখান থেকে যতটুকু লুজ নিতে পারবেন। তো আমি এখানে এই যে 4 ইঞ্চির মতন লুজ নিয়ে আবার এই যে 1.5 ইঞ্চি ভিতরের দিকে দাগ দিয়ে নিয়েছি হাইয়ের শেপ দেওয়ার জন্য। তো এই পাশে যতটুকু নিয়েছি তো সেমভাবে এই পাশে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এরপরে এইভাবে করে দাগ দিয়ে নিচের দিকেও এইভাবে মিলিয়ে নিয়েছি। তো সেমভাবে এই যে এই পাশেও আরেকটা দাগ দিয়ে নিব। তো দেখুন এরপরে দাগ অনুযায়ী এখন আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এইভাবে করে এভাবে এই যে দাগ অনুযায়ী আমি এখন কেটে নিচ্ছি। তো এরপরে এইভাবে করে ভেঙে দিলে এখানে কম বেশ হয় না, তো তার জন্য আমি এখন ভেঙে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে মাপটি আমি 7.5 ইঞ্চি নিয়েছিলাম, আরও 1 ইঞ্চি নিয়েছিলাম সেলাইয়ের জন্য। তো সেই মাপটি এখানে উঠিয়ে দেখুন এভাবে কেটে নিয়েছি, তাহলে কম বেশ হবে না। তো এরপর আমি দাগ অনুযায়ী এখন আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। তো একদম সহজ নিয়মে আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন, চেষ্টা না করলে কিছু হবে না। তো দেখতে পাচ্ছেন এরপর এই যে এখানে জয়েন্ট আছে, তো সেই জয়েন্টটা আমি এখন কেটে ছাড়িয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে কেটে ছাড়িয়ে নিয়েছি। তো এরপর এই যে দেখুন আমি এভাবে করে এই যে সুন্দর করে কাপড়টি অ্যাডজাস্ট করে এখানে আমি এই যে প্যান্টে পকেট দিব। তো দেখুন এই যে সালোয়ারে আমি এখন যে পকেটটি দিব, তো তার জন্য সাইড থেকে যে কাপড়টি বেঁচে গিয়েছিল তো সেই কাপড়টি দিয়েই তৈরি করব। তো এখানে দেখুন আমি 6.5 ইঞ্চি নিচ্ছি, এই যে চওড়া, আর এই যে লম্বা নিব দেখুন এই যে 13 ইঞ্চি। তো তারপরে দেখুন এভাবে করে এই যে সোজা করে কেটে নিব। নিয়ে দেখুন এই সাইড থেকে একটু রাউন্ড করে আমি এই যে উপরের দিকে কেটে নিচ্ছি। তো দেখুন এভাবে করে এই যে কেটে নিয়েছি পকেটটি। এখন আমি এই যে পুরোটা কাটা হয়ে গেছে, তো আমি এটি সেলাই করে দেখিয়ে দিব পরে। তো ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কাটিংটি করা শেষ। আর এই যে এই ওই যে পটির যে পকেটের কাপড়টি, এটি দুটি ভাঁজ আছে।
তো এখন আমি সেলাই করে দেখাবো। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন, এরপরে আমি সেলাই ভিডিও এই যে আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো এরপর আমি দেখুন সালোয়ারের কাপড়টি এই যে দেখুন প্রথমে এই যে হাইয়ের সেলাইটা দিয়ে দিব। তো দুটি কাপড় এক জায়গা করে উল্টা পাশে আমি হাইয়ের সেলাইটা দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি করে। দেখুন এখন আমি ডাবল সেলাই দিয়ে দিব, আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে। তো আমি আর একটা হাইয়ের পাশ পরে পকেট লাগানোর পরে দেখিয়ে দিব। তো এরপর নিচে আমি যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম সেলাইয়ের জন্য, তো সেই সেলাইয়ের জন্য হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে মুড়িয়ে দেখুন আমি এই যে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো সেমভাবে আমি আরেকটা পায়ের মোহরিও একই নিয়মে এভাবে সেলাইটা দিয়ে নিব। তো আপনারা যদি আইডিয়া করে সেলাই না করতে পারেন তাহলে এখানে অবশ্যই একটু চক দিয়ে দাগ দিয়ে সেলাইটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন, তাহলে অ্যাকুরেট মাপ হবে, দেখতেও ভালো লাগবে। তো এরপরে এই যে দুটি মাথা সেট করে এরপর আমি পকেট লাগাবো। তো দেখুন এই যে মিডিল পয়েন্ট থেকে 5 ইঞ্চি ভিতরের সাইডে রাখবো। দেখুন রেখে এইখানে আমি এই যে এভাবে করে দাগ দিয়ে আমি কেটে নিব। তো তারপরে দেখুন এই যে রাবারের জন্য যে দাগ দিয়েছি, তো সেই দাগের নিচের দিকে 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এরপরে যে পকেটটি বা যে তৈরি করব, তো তার জন্য আমি এখানে 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। তো নিয়ে এইভাবে করে এই দাগের থেকে এভাবে করে দেখুন আমি একটু ফুটা করে এভাবে এই যে দাগ অনুযায়ী আমি সম্পূর্ণ এই যে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এতটুকু আমি কেটে নিয়েছি। আর এখানে এই যে চক দিয়ে আমি দাগ দিয়ে নিব, তাহলে এই 6 ইঞ্চি আমাদের মূলত পকেটের মাপ থাকবে। তো এরপরে এই যে দেখুন সালোয়ারের কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখেছি। তো এরপরে এই দাগ থেকে এই যে 1 ইঞ্চি উপরে আরেকটা দাগ দিয়ে এই কাপড়টি উপরের দিকে রেখে, তো যে দাগ আমি আগে দিয়েছিলাম সেই দাগ অনুযায়ী এভাবে সেলাইটা করে নিচ্ছি। আর এই 1 ইঞ্চি এখানে গ্যাপ রেখে এখানে দেখুন সেলাইয়ের বাইরের সাইডে এখানে একটু কেটে এভাবে করে এর উপরে চাপ সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে চাপ সেলাইটা দিয়ে দিব। তো এই যে সেলাই এক পাশে দেওয়া হয়ে গেছে।
তো সেমভাবে আমি আরেক পাশেও একই নিয়মে এই যে আমি সেলাই করে লাগিয়ে নিব। তো এই যে দাগ দিয়েছিলাম, তো সেই দাগ থেকে এই যে উপরে 1 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আর এখানে যে দাগ ছিল তো সেই দাগ অনুযায়ী আবার সেলাই করে এভাবে দেখুন এই যে কাপড়টি ঘুরিয়ে এভাবে সেলাই দিয়ে আবার এই পর্যন্ত এনে আবার এই যে বাইরের দিকে সেলাইটা নিয়ে আসতে হবে। তো নিয়ে এভাবে করে এই যে এখানে একটু করে কেটে এভাবে করে কাপড়টি দেখুন ভিতরে ভেঙে সেলাই দিব। এভাবে করে কেটে নিলে কি হয়, এই কাপড়টি ভালো ফিনিশিং সেলাই হয়। তো দেখতে পাচ্ছেন এই যে আমি কাপড়টি প্রথমে কেটে এই যে সেট করে নিয়ে এরপর উল্টা ফিটে এনে দেখুন আমি এখন কাপড়টি এখন এই যে এই পাশে সেলাইটা করে নিব। তো এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিব, তা না হলে খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি ফিল্টাম পাশে কিভাবে সেলাইটা করে নিচ্ছি, যে পকেটের উপরের সাইডে একটু উঠিয়ে নিয়ে এভাবে ভালোভাবে সেলাইটা দিয়ে নিব। নিয়ে দেখুন সেলাইটা এভাবে করে ঘুরিয়ে এই সাইডে নিয়ে এরপরে এই যে এভাবে করে সেলাই দিব। আমি উল্টা সাইডে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। পকেটের এই যে পাশ দিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি যাতে পকেটটা সেট ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এভাবে সেলাই করে এভাবে নিচের দিকে সেলাইটা নিয়ে এখানে ভালোভাবে সেট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এই যে পকেটটি সেট করা হয়ে গেছে। তো আপনারা চাইলে অবশ্যই তৈরি করতে পারবেন। তো এই যে পকেটটি সেলাই করার পরে এরপর আমি এই যে আরেকটা হাইয়ের সেলাই দেওয়া বাকি ছিল, তো সেই সেলাইটা এখন আমি এই যে দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি দুটি কাপড় এক জায়গা করে সমান করে ধরে এভাবে উল্টা ফিটে সেলাইটা করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই উল্টা ফিল্টাম দেখে সেলাইটা করে নেবেন। তো এই যে দেখুন আমি সেলাইটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সুন্দর করে সেলাইটা করে নিব। তো এরপর এই যে পায়ের মোহরির কাছে এই যে পায়ের মোহরি হচ্ছে 15, 15-র অর্ধেক হচ্ছে 7.5। তো 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে সেলাইটি আমি সম্পূর্ণ এভাবে ঘুরিয়ে সেলাইটি নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন দুটি কাপড় এভাবে করে সমান করে ধরে এভাবে সেলাইটা আমি করে নিচ্ছি। এভাবে সুন্দর করে সেট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে দুটি কাপড় এক জায়গায় করে সমান করে ধরে এভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এর উপরে এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব, আর সেলাইয়ের প্রথম দিকে এবং শেষ দিকে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন, আর এখানে উল্টা ফিলটেম দেখে সেলাইটা করে নেবেন।
তো দেখতে পাচ্ছেন আমার এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর আমি রাবারের জন্য এই যে সেলাইটা করে নিব, রাবারের জন্য ঘর তৈরি করব। তো দেখুন আমি এখানে এই যে 1.5 ইঞ্চি কাপড় নিয়েছি। তো সেই 1.5 ইঞ্চিতে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব, 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। নিয়ে এভাবে করে দেখুন সুন্দর করে সেলাই করে নিব। এখানে আমি দুটা ফিতা এই যে রাবার দিব। তো তার জন্য আমি এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিচ্ছি প্রথম সেলাইয়ের প্রথমে দিয়ে এভাবে করে দেখুন সুন্দর করে আগে আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে প্রথমে আমি আগে সেলাইটা ভালোভাবে দিয়ে নিব। এই যে, তো আপনারা এখানে অবশ্যই মেপে মেপে কাজটি করবেন। যদি আপনাদের আইডিয়া করতে অসুবিধা হয় তাহলে অ্যাকুরেট সেলাই দেওয়া হবে, তা না হলে এখানে কম বেশ হলে ভালো লাগবে না। যেন যে কোনো কাজ ভালোভাবে করলে দেখতেও ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সেলাই করা হয়ে গেছে। তো এর ভিতরে আরেকটাও সেলাই আমি দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে দুটো রাবার দিতে হবে। তো বন্ধুরা এখানে আমি সম্পূর্ণ সেলাই করে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আমার সেলাই করা হয়ে গেছে। এরপর রাবার লাগিয়ে নিব। তো আমি এই যে দেখুন এখানে আমি 14 ইঞ্চি নিয়েছি রাবার। আমি